I C C champions ট্রফিতে তাদের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে খুব পজিটিভ একটা স্টার্ট করেছে ইন্ডিয়া। আর আজকে যদি পাকিস্তানকে হারিয়ে দেয়, তাহলে তারা পৌঁছে যাবে টপ ফোর, অর্থাৎ সেমি ফাইনালে। আর সেটাই চেষ্টা করবে ভারতীয় ক্রিকেট প্লেয়াররা। আর অন্যদিকে এবারের আয়োজক পাকিস্তান হওয়া সত্ত্বেও ইন্ডিয়া পাকিস্তানে খেলতে যাবে না বলেছে, আর তার কারণেই পাকিস্তানকে ট্রাভেল করতে হচ্ছে দুবাইতে। সেই রাগ ক্ষোভের বদলা তারা মাঠে নেবে কিনা, তাও কিন্তু দেখব আমরা ক্রিকেট ফ্যান্সরা। হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে আজরা মাহমুদ and you're watching Toffee presents Cric Cafe. আমার সাথে আজ উপস্থিত আছেন one of the best captains Bangladesh has ever seen, who ushered in a completely new era during his time. It's none other than Habibul Bashar Sumon. And আমার সাথে আরও আছেন cricket analyst and international commentator Samannoy Ghosh. সময় কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। It's a pleasure to have you on the show.
Hello.
Same.
Hi.
Same here. Same here.
আচ্ছা, before I get to the cricket topic, তোমার জ্যাকেটটা কিন্তু আমার খুবই ভালো লাগছে।
Oh, thank you so much. Very kind of you. But very good to see you after a while.
হ্যাঁ, thank you so much. I've been away from cricket for a while. It's it's actually good to be back. ভালো লাগছে খুবই।
Lovely.
কিন্তু going back to your jacket, দিয়েছে কে?
ও মানে আমি পালাতে পারলাম না, মানে she had to come to my jacket.
না, একদম না।
I had no.
আমি আমি বুঝতে পারছিলাম you trying to avoid the topic.
শুনবে, আমি একটু লুকাই আপনার পিছনে। Well, it's it's a gift. It's a gift.
From
Mm, special one. Special one. But I, I you know, uh, branding এখানে openly করবো না, but I really like this brand. It's a Bangladeshi brand as well.
hmm okay Okay আমরা আমি আর জিনিসটাকে ঘাটছি না।
But it's a gift from a special one. From the better half. Better half. <laughs>
That's good to hear. অনেক অনেক সুন্দর জ্যাকেটটা।
Thank you so much. Very kind of you.
সময় আমাকে দেখে কেমন লাগছে?
আমি খবর নিয়েছি, প্রাইসটা শুনেছি এবং শুনেছি এটা অনলাইনে। সো অনলাইনে আমি অতটা শপিং করি না।
Oh, we're still talking about my jacket.
so তো সমন্বয় বলেছে ও আমার জন্য শপিং করে দেবে এবং আরো কয়েকটা কালার আছে সেটা বলেছে আর কি।
<laughs> একদম।
I like it.
তাই না? হ্যাঁ, I like it too. আমি সুমন ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাই, ইউনো তার মানে আমি সুমন ভাইকে যবে থেকে দেখছি, is actually the same, একই রকম দেখতে, এভারগ্রিন, ইউনো।
Evergreen.
এবং এসেই কিন্তু আমাকে বলেছে, তুমি একটু মোটা হয়েছো। আমার ওনার ডায়েট সিক্রেটটা জানা উচিত না আমার?
একদম, শুধু মানে ফুল অন ডায়েট সিক্রেট আমরা দুজনেই জানতে চাই শোন ভাই, আমরা
হ্যাঁ
না না না, Simple simple.
all attention.
আমি সবকিছু খাই, কোনো কিছু বাদ দিই না, বাট খাওয়াটা পরিমিত খাই, এটাই সিম্পল। আর ওয়ার্কআউট করি রেগুলার, আর তেমন কিছু না। ক্রিকেট তো খেলি না because খেলার সময়টা কম হয়, বাট ওয়ার্কআউট করার চেষ্টা করি প্রতিদিন, আর খাওয়াটা একটু পরিমিত খাই, এটাই, নাথিং স্পেশাল।
হ্যাঁ, এটা আসলে সবসময় শুনে আসি না, খাওয়া পরিমিত খেলে you're fit. Going back to the matches, right? আচ্ছা, আমি তোমাকে ইন্টারাপ্ট করেছিলাম, you're trying to say something.
No no nice jacket.
Oh, thank you.
It's the jacket day today.
Jacket day today.
আমরা একটু কালকের খেলায় যাই। এই ধরনের মানে high scoring match, it was crazy, মানে সেটা সাতশো রান অলমোস্ট, রাইট? এটা কি আসলে মানে ক্রিকেট ফ্যানদের জন্য করা মানে করা হয়েছে, দেখানোর জন্য হয়েছে?
Yes.
What was it? It was very unexpected.
I, I think I think it was fantastic. seven hundred plus runs. কিন্তু I really admired the way আসলে দুই টিমই যেভাবে অ্যাপ্রোচ করেছে। আমরা বলি যে ব্যাটিং উইকেট, ব্যাটিং উইকেট। সুমন ভাই, দেখেন এত বড় ইয়ে এবং আপনার কাছে আপনাকে পেয়েও, সুমন ভাইকে পেয়ে তো আমরা ছাড়তে পারি না। সো দেখেন, অ্যাপ্রোচটাতে কোনো সময় মনে হয় নাই যে কেউ প্যানিক করছিল, পার্টিকুলারলি অস্ট্রেলিয়ান ব্যাটার্সরা। অত বড় নাম না, অনেক বড় বড় নাম মিসিং, বা তারপরে মনে হচ্ছিল এবং এই যে শট সিলেকশনের বিষয়টা, এবং আপনাকেও পেলে আমি কোয়েশ্চেন করি যে কোন সময় খেলবে, কোন সময় খেলবে না, মনে হচ্ছিল যে they were picking absolutely the right deliveries to play the shots.
I mean, একটা তো স্কিলের একটা ব্যাপার অবশ্যই আছে ডেফিনেটলি, আর একটা বলে মানসিকতা, এটা সবচেয়ে বড় ব্যাপার। স্পেশালি অস্ট্রেলিয়ানরা যখনই বৈশ্বিক টুর্নামেন্টে খেলে, specially I C C tournament, World Cup এবং চ্যাম্পিয়ন্স ট্রফি, আইসিসি যেগুলি টুর্নামেন্ট আয়োজন করে, সেখানে আসলে ওদের আসলে খেলাটাই পরিবর্তন হয়ে যায়। এই রিসেন্টলি কিন্তু অস্ট্রেলিয়া এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শ্রীলঙ্কা সফর করেছিল, সেখানে কিন্তু ওডিআই ম্যাচটা দুটি ম্যাচে কিন্তু মনে হচ্ছিল অস্ট্রেলিয়া টিমটা আসলে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে না। Even I has predicted somewhere যে কারা চ্যাম্পিয়ন্স ট্রফি ভালো করতে পারে। সো আমি বলেছিলাম যে অস্ট্রেলিয়া টিমটা ভালো মনে হচ্ছে না, because তাদের রেগুলার পাঁচজন প্লেয়ার নেই, বোলিংটা উইক because তাদের টপ থ্রি বোলারই নেই, ব্যাটসম্যানেও কিন্তু সবাই নেই। সো অস্ট্রেলিয়ার দলটা একটু উইক। বাট অস্ট্রেলিয়াকে নিয়ে প্রেডিকশন করতে চাই না যখন আইসিসি টুর্নামেন্ট হয়, অন্য সময় হলে প্রেডিকশন করতে পারতাম, বাট আইসিসি টুর্নামেন্টে কখনো প্রেডিক্ট করা যায় না। আর অস্ট্রেলিয়ানরা সবসময় অন্যদের থেকে আলাদা এই একটা কারণে, ওদের যেই মেন্টালিটা নেভার সে ডাই, মানে ওরা কখনোই হাল ছাড়ে না শেষ পর্যন্ত। ইভেন আমিও কিন্তু খেলা যখন সেকেন্ড ইনিংসে দেখছি তখন ক্লিয়ার না যে Australia out of the tournament, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির ফরম্যাটটা এমনই যেখানে আপনি এক প্রথম ম্যাচটা হেরে গেলে টুর্নামেন্টের পরের মানে সেমিফাইনালে যাওয়াটা খুব কঠিন, মানে মাত্র তিনটে ম্যাচ আপনি অ্যাটলিস্ট দুটি ম্যাচ জিততে হবেই, নাহলে আপনি কোয়ালিফাই করবেন না।
হ্যাঁ,
তো I thought যে ইংল্যান্ড চলে যাবে Australia, but but Australia is Australia. এবং অস্ট্রেলিয়া ম্যাচটা জিতেছে, শুধু জেতেই নি, থ্রি ফিফটি ওয়ান চেস করেছে, পনেরো বল বাকি থাকতে জিতেছে, এবং after thirty five overs it was all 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 Australia.
all over. আমার মনে হয় the credit goes to Inglis, doesn't it?
Oh, a lot of it, a lot of it. But at the same time, scoreboard pressure আছে, রিকোয়ার্ড রান রেট কত। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, মানে আমি খুব মানে একদম ছোটবেলার মতো করে আবারও কালকে খেলাটা উপভোগ করার চেষ্টা করছি এবং সেটাই করেছি। উভয় দলই একটা বোলার কম নিয়ে খেলছিল, রাইট?
Hmm
ওই চ্যালেঞ্জ হিসাবেই নিয়েছে, একদম স্লাইট ফ্যাক্টরস, মিনিমাল। এবং বড় দলগুলো এরকম খেললে এরকম ফাইন মার্জিনস এর খেলাটা চলে আসে, which was I think amazing.
It was indeed.
আরেকটা জিনিস ইংলিশের কালকে কম, আমি খেলা পরের কথা শুনছিলাম যে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে ওর ব্যাটিং স্কিল নিয়ে, যখন ব্যাটিং করছিল ও বলেছিল যে ও স্কোরবোর্ডটা দেখেনি, হ্যাঁ, সে ওর ন্যাচারাল খেলাটা খেলতে চেয়েছে, সেটাই খেলেছে এবং কখনোই চিন্তা করেনি যে স্কোরবোর্ডে কত রান আছে, কত রান করতে হবে।
হুম হ্যাঁ
because ও যখন ব্যাটিং করছিল তখন literally Australia out of the out of the match, মানে তখন প্রায় দুশো রানের মতো কাছে যে রান করতে হবে, পাঁচটা উইকেট, চারটা উইকেট, চারটা পাঁচটা উইকেট পড়ে গেছে। তখন যদি মাথায় থাকতো যে এত রান করতে হবে, এত স্ট্রাইক রেট নিয়ে প্রেশারটা অন্যরকম হতো,
হ্যাঁ একটু প্রেশারটা একটু অন্যরকম হয়ে যেত।
হুম
আমার মনে হয় গুড গুড আইডিয়া যে আমি স্কোরবোর্ডের দিকে না তাকানো, প্রেশারটা কমে যাওয়া।
সেটা সে করেনি। Very good idea.
যদি আজকের খেলা একটু আসে, আমি শুরুতেই বলছিলাম যে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানে যাবে না, তাদের কারণেই একটা হাইব্রিড ম্যাচ খেলা হচ্ছে। সো সেই জায়গাটার যদি প্রশ্ন আপনার কাছে করি সুমন ভাই, যে কি মনে হচ্ছে আসলে যে এই যে একটা মাফিয়া টাইপের আমি বলবো একটা India has, they've had that for a long time now, অনেক,
জি
মাসল পাওয়ার,
হ্যাঁ the muscle পাওয়ার, সেটা নিয়ে কি বলবেন যে শুধুমাত্র তাদের কারণে এটা আসলে একটা হাইব্রিড টুর্নামেন্ট হচ্ছে?
দুর্ভাগ্যজনক, ভেরি আনফর্চুনেট, because সব দেশই কিন্তু পাকিস্তানে খেলতে যাচ্ছে। একটা সময় তো পাকিস্তানে অনেকেই যেত না, তারপর যাওয়া শুরু করেছে, এখন কিন্তু সব দল কিন্তু সফর করছে, অস্ট্রেলিয়া যাচ্ছে, ইংল্যান্ড যাচ্ছে, সবাই যাচ্ছে। সেক্ষেত্রে I don't see any reason যে ইন্ডিয়া কেন যাবে না। এবং ইন্ডিয়া পাকিস্তানে যখন আবার সবাই যাওয়া শুরু করলো তখনও আমি গিয়েছি, এবং পাকিস্তান যেরকম সিকিউরিটি দেয় সেখানে আসলে দলগুলির সমস্যার কথা নয়, আমি এটা সবাই জানে এবং সেটা খেলা হচ্ছে। এবং সাবকন্টিনেন্টে পাকিস্তান কিন্তু পাকিস্তান যে ব্র্যান্ড অফ ক্রিকেটটা খেলে সেটা কিন্তু সবাই পছন্দ করে। আমি আমাদের শ্রীলঙ্কা আছে, ইন্ডিয়া আছে, আমরা সাবকন্টিনেন্ট টিমগুলির কথা বলি, এবং সব দেশে খেলাটা হলে কিন্তু ক্রিকেটের জন্য ভালো। আমরা অস্ট্রেলিয়া নিয়ে কথা বলি, ইংল্যান্ড নিয়ে কথা বলি, সেখানেও ক্রিকেটের দর্শক আছে, বাট ক্রিকেট নিয়ে যে উন্মাদনা সেটা কিন্তু আমাদের মধ্যে যেটা আছে সেটা আপনি কোথাও পাবেন না।
হুম
আপনি যদি আপনি ইংল্যান্ডে ওয়ার্ল্ড কাপ খেলতে যান, ইউ খুব হার্ডলি আপনি বুঝবেন যে এখানে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেখানে কিন্তু ওয়ার্ল্ড কাপ হচ্ছে বোঝা যায় না, মানে পার্টিকুলার জায়গা ছাড়া।
হুম হুম
কিন্তু যখন আমাদের এইসব অঞ্চলে ক্রিকেটটা আসে তখন কিন্তু সবাই যেন এটা একটা
হ্যাঁ, একটা উত্তেজনা থাকে,
হ্যাঁ, উত্তেজনা, উৎসব মুখর।
উত্তেজনা, একটা সেলিব উৎসব মুখর পরিবেশ থাকে। সেক্ষেত্রে পাকিস্তানে খেলাটা আসলে উচিত উচিত কারণে হচ্ছে, এবং আমি মনে করি ইন্ডিয়া গেলে তাদের কোনো সমস্যা হতো না, টুর্নামেন্টের জন্য ভালো হতো, ক্রিকেটের জন্য ভালো হতো।
হুম কি মনে হচ্ছে সমন্বয় ডাইনামিক্সটা খানিকটা চেঞ্জ হবে? মানে এমনি কিন্তু অনেক হাই ভোল্টেজ ম্যাচ, কিন্তু এই বিষয়টার কারণে আমরা কি স্লাইটলি একটু ডাইনামিক্সের চেঞ্জ দেখতে পাবো?
মানে আপনাকে ধন্যবাদ প্রশ্নটা করার জন্য, কারণ দেখেন ডাইনামিক্স এর এখানে দুইটা ফ্যাক্টর আছে। একটা মজার ফ্যাক্টর যেটা অত বেশি মজার না, because আমি এর মধ্যেই পড়ছিলাম এবং অনেকের ফ্রাস্ট্রেশনে পরিণত হয় জিনিসটা, সেটা হচ্ছে যে ইন্ডিয়া পাকিস্তান একটা রাইভালরির যে গরম ব্যাপারটা ছিল, এখন জিনিসটা হচ্ছে তারা না গেলেও প্লেয়ারদের মধ্যে কিন্তু বন্ধুত্ব সুলভ একটা রিলেশনশিপ আছে এবং অনেক বেশি, এতটাই যে অনেক ক্রিকেট ক্রিটিকরা এখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে যে কেন গরম না, মানে ওরা না যেতে যেতে, হ্যাঁ টু সিভিল, এত সিভিল কেন, ওই যে দেখা হলে প্র্যাকটিসে এসে বিরাট কোহলি থেকে ব্যাট নিয়ে যাচ্ছে, একে অপরের ব্যাট দেখছে, কাঁধে কাঁধ ধরে গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হুম টু সিভিল, টু সিভিল।
তো যারা ক্রিকেট ফ্যানাটিক অনেকের কাছে মানে কেন, মানে নিজেরা মারামারি করে একদম কিবোর্ড ওয়ারিয়ার্স অনলাইনে ঝড় তুলে ফেলছে, বাট অ্যাকচুয়াল মাঠে কি হচ্ছে কিনা সেই বিষয়টা থাকে। But I think at the end of the day these are professional cricketers, they represent their nation.
hmm
So যখন মাঠে নামবে খেলা দিয়েই গরম হয়ে যাবে। এন্ড I think এখানে আরেকটা বড় ফ্যাক্টর আছে, সি স্কেজুলটাও যেভাবে করা থাকে, বড় ম্যাচগুলো ভাবে করে ওটার প্রাধান্য থাকে, এই জন্য কিন্তু আমরা কালকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া দেখলাম, অ্যাশেজে তাদের একটা নিজস্ব রাইভালরি আছে।
হুম ইনফ্যাক্ট এই ম্যাচে যাওয়ার আগে I think let's talk about তাদের ম্যাচ, আগের ম্যাচগুলো কেমন ছিল। পাকিস্তান এবং নিউজিল্যান্ডের খেলা হয়েছিল, এবার পাকিস্তান লস্ট, এবং সুমন আপনি বলছিলেন যে পাকিস্তান আসলে খুব একটা দাঁড়াতে পারেনি, they didn't play well. Please elaborate on that.
পাকিস্তানের খেলার স্টাইলটা দেখে I was really surprised. নিউজিল্যান্ডের সাথে যে ম্যাচটা তারা খেলেছিলেন, আউটফিল্ড বেশি মানে I mean বাউন্ডারির খুব একটা বড় ছিল না, একটু শর্টেন ছিল, ফ্ল্যাট উইকেট, এবং যে রানটা নিউজিল্যান্ড করেছিল সেটা কিন্তু পাকিস্তান চেস করার মতো অবস্থায় ছিল। আর তারা যে স্টার্টটা করেছিল তিনশো বিশ, অনেক বড় স্কোর, বাট পাকিস্তান শুরুটা যেভাবে শুরু করেছিল সেখানে আসলে তারা ম্যাচটা থেকে বের হয়ে গেছে। I mean আমরা কিন্তু গত ম্যাচে দেখেছি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের যে সরি অস্ট্রেলিয়া যে রানটা চেস করেছে তারা উইকেট হারিয়েছিল শুরুতে, কিন্তু রান রেট কিন্তু কখনোই সাতের নিচে নামেনি, তারা কিন্তু রান রেট শুরুতেই ধরে রেখেছিল। পাকিস্তান কিন্তু পুরো অপোজিট করেছে। স্পেশালি বাবর আজমের ব্যাটিং দেখে আজ রিয়েলি মানে খুব খুবই ফ্রাস্ট্রেট হয়েছি, খুবই হতাশ হয়েছি। তার ক্যালিবারের মতো ব্যাটসম্যান, তিনি যে ব্যাটিং করেছেন সেটা আসলে খুবই আনএক্সেপ্টেবল ছিল।
Hmm
পরের দিকে ব্যাটসম্যান চেষ্টা করেছেন এবং দেখা গেছে চেষ্টা করলে তারা কিন্তু রান করতে পারেন। পরের দিকে কিন্তু সালমান আগাই ভালো স্ট্রাইক রান করেছেন, খুশদিল শাহ ভালো স্ট্রাইক রান করেছেন। শুরুর দিকে ব্যাট যে ব্যাটিংটা করেছে সেটাই আসলে আমাকে অবাক করেছে, because এই ধরনের ব্যাটিং করে আপনি তিনশো বিশ রান চেস করতে পারবেন না। এবং বাই নোয়িং যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফরম্যাটটা এমন, প্রথম ম্যাচটা হেরে গেলে you're in big big trouble.
hmm
So পাকিস্তানের ক্রিকেটটা আমাকে খুব হতাশ করেছে। পাকিস্তান টিম আমরা জানি যে talented team,
hmm plays better than this.
But তাদের ইন্টেন্টটা দেখে আমার আমি আমি আসলে খুব হতাশ হয়েছি ওই ম্যাচটাতে।
Where do you think they went wrong?
O so মানে বেসিক ফ্যাক্টর হচ্ছে যে I I don't think they have evolved as much. আমরা আমাদের বেলায়ও কিন্তু স্ট্রাগল করি, so game has evolved, other countries যারা ভালো করছে তারাও ইভলভ করে গেছে। এক নাম্বার হচ্ছে যে যে বলছি ল্যাক অফ ভালো কোয়ালিটি স্পিনার্স, হ্যাঁ স্পেশালিস্ট স্পিনার্স যারা অ্যাটাকটা করবে।
Hmm
এখন দেখা যাচ্ছে দেখেন সাবকন্টিনেন্টের কিছু দল থেকে সাদা মানে কিছু হোয়াইট কান্ট্রিজ ও ডেভেলপ কান্ট্রিজ, সেখানে কিন্তু অনেক টপ লেভেল স্পিনার্স, ভালো কোয়ালিটি স্পিনার্স আছে, with all due respect, no offence, but সেটা আছে। পেস বোলিং এর সেই ধারটা কি এখন আছে? শাহিন শাহ আফ্রিদি কি ওই শুরুর দিকের ইম্প্যাক্টটা ফেলতে পারছে?
hmm hmm
হারিস রফের ওই পেস দিয়ে কি এখন ড্যামেজ হচ্ছে? সুমন ভাই মাথা নাড়াচ্ছে, আমি খালি প্রশ্নগুলো করছি, we can focus the camera on Suman ভাই, we'll get the answers, right?
Oh, Suman ভাই,
So সেটা নাই। ব্যাটিং ফায়ার পাওয়ার কি আছে?
সুমন ভাই,
শুনে ভাই, waiting for you.
না না, আমি আমি সেটাই বলার চেষ্টা করছি, ব্যাটিং ফায়ার পাওয়ার তাদের ওই ইন্টেন্টটাও ছিল না, আছে কি না সেটা আমরা দেখতে পাইনি।
হুম
পরের দিকে চেষ্টা করেছে দুই একজন, বাট শুরুতে যে সেই জিনিসটা একদমই দেখতে পাইনি আমরা।
হ্যাঁ, সো সো ব্যাটিং ফায়ার পাওয়ারও নেই এবং ইন্টেন্টের জায়গা থেকে I think হ্যাঁ একটা জায়গায় যে ফাকার ফাকার জামান যেহেতু ইনজার্ড হয়ে গেছিলেন, তাকে আনাই হয়েছে শুরুর দিকে ওই এক্সপ্লোসিভ স্টার্টটা দেওয়ার জন্য, and he couldn't open সো ওই ওই জিনিসটা আছে।
হুম হুম
এখন is out for injury. আমি with your permission and with your permission, যেহেতু ফর্মার ক্যাপ্টেন এবং সিলেক্টরও ছিলেন, can we pick your brain একটু ইয়ে করে?
Yeah, please, please.
So basically ধরেন ফখর জামান আউট, এখন বলছি ইমামুল হককে নিয়ে আসবে, সৌদ শাকিল আছেন, আর উসমান খান আমরা উসমান খান আছেন, আমরা বিপিএল অনেকবার দেখেছি।
উসমানও তো আছেন। হ্যাঁ
এখন কোয়েশ্চেন is, এই তিনজনের মধ্যে কে খেলবে, কারা ওপেন করবে, এবং দে আর কন্টেমপ্লেটিং যে বাবাটাকে আবার তিনি ফেরত পাঠিয়ে দিবে কিনা সে সময় নাই দেখে। What would you do?
আমার কাছে মনে হয় পাকিস্তানের সবচেয়ে বেশি দরকার পাঁচজন জেনুইন বোলার নেওয়া। আজকে যদিও উইকেটের ডিফারেন্ট, আজকে দুবার উইকেট দেখেছি, স্পিনার ফ্রেন্ডলি। তারা যদি আমরা ভুলটা কিন্তু আমরা করেছিলাম বাংলাদেশ বা ইন্ডিয়ার সাথে খেলাতে, আমরা তিনজন সিম বোলার পিক করেছিলাম, সেখানে দুজন সিম বোলার একজন স্পিনার বেশি নিয়ে খেলাম, আমাদের জন্য ভালো হতো। উইকেটটা আমরা একটু মিসলিড করেছি, বাট এখন সবাই জানে উইকেটটা কেমন, দুবার উইকেটটা কেমন আমরা সবাই দেখেছি প্রথম ম্যাচের পরে।
হ্যাঁ
পাকিস্তান সেটা পিক করা দরকার, because পাকিস্তানের যেটা সমস্যা সমন্বয় এখনকার যে ফরম্যাটটা, স্পেশালি যখন থেকে এই ফরম্যাটটা তৈরি হয়েছে যে চল্লিশ ওভার পর্যন্ত প্রথম দশ ওভার সব ফিল্ডার, দুজন ফিল্ডার বাইরে, তারপরে চারজন ফিল্ডার বাইরে, পাঁচজন ফিল্ডার ভিতরে রাখতে হবে। এখন কিন্তু মাঝের ওভারগুলিতে যদি আপনি উইকেট নিতে না পারেন তাহলে কিন্তু
হ্যাঁ তখন এটা একটু ক্রুশিয়াল হয়ে পড়বে। In fact we'll come back to this conversation, I am sorry to interrupt you, but একটু ইন্ডিয়া বাংলাদেশের খেলাটার দিকে যেতে চাই এখন।
right,
What do you think this, মানে আমরা জানি বাংলাদেশের যে ইন্ডিয়া হ্যাজ ওয়ান, কিন্তু অল ওভার আসলে কি মনে হচ্ছে ইন্ডিয়ার ফর্মের কথা?
সো এত ডমিনেন্ট কিন্তু না। আমরা কালকে ইংল্যান্ড অস্ট্রেলিয়া খেলাও দেখলাম, ইন্ডিয়ার line up is strong, big names, ঠিক আছে, কিন্তু ওভারঅল এত ডমিনেন্ট না।
hmm
একজন প্লেয়ার থাকলেই এটা ফুল অফ ডমিনেন্ট হয়ে যেত যদি বুমরা থাকতো। ওই ওই চাপে এখনো ফেলা হয়েছে, ওই চাপে যদি কেউ ফেলতে পারে then we have a match in our hands. আমি পক্ষপাতিত্ব করছি না, বাট বাট তারপরও তখন I think we have a you know strong match, a good match in our hands, and good players will shine out of that.
আমরা যদি একটু পয়েন্টস টেবিলের দিকে তাকাই, আসলে কি অবস্থা মনে হচ্ছে? মানে ইন্ডিয়া তো অবশ্যই একটা ইউনো বেটার সাইডে আছে, they won one match and Pakistan is on the on the bad side. All over আসলে কি মনে হচ্ছে?
আমি এখান থেকে যে একটু স্পাইস আপ করার জন্য, হ্যাঁ, একটু মশলা দেওয়ার জন্য খুব মানে ক্যালকুলেশন করবার চেষ্টা করছিলাম, এন্ড ক্যালকুলেটরটা খুলেই বসি। সো এখানে যদি একটু বাংলাদেশের সমীকরণটা আনার চেষ্টা করছি,
মানে আমাদের সমীকরণ তো এটা নিয়ে হবে আর কি,
তাই না, একটু জোর করে বাংলাদেশের সমীকরণটাই আনার চেষ্টা করছি যে আমরা এখনো জিতিনি, New Zealand is right there. এখন জিনিসটা হচ্ছে নিউজিল্যান্ড আমরা দেখতে পাচ্ছি একদম রাইট কলমে they have the best run rate
ইয়া
নেট Run rate.
এখন পর্যন্ত। So সেদিক দিয়ে আমি I was just wondering যে যদি মানে pen and paper India stronger, বা যদি আজকে পাকিস্তান জেতে, রাইট, সো পাকিস্তানেরও দুই পয়েন্ট হয়ে যাবে, Bangladesh will still be at zero, Bangladesh will come to the bottom, and then Bangladesh by hook or crook আমাদের দুটা ম্যাচ জিততেই হবে।
yeah ইয়া
হ্যাঁ, আজকে খেলা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, কিন্তু আমরা আমাদেরটা নিয়ে কথা বলছি।
হুম হ্যাঁ হ্যাঁ অফকোর্স অলওয়েজ।
সো সো তখন হয়তো আমাদের চান্সেস কি বেটার থাকে কিনা, ইয়েস, তখন ইন্ডিয়া নিউজিল্যান্ড ম্যাচে বাংলাদেশের চোখটা পড়ে থাকবে। That is one মানে calculation I am trying to find out. শোন ভাই, ঠিক আছে হিসাব?
না, এক্স্যাক্টলি, না হোপফুল, because আমাদের তো দিন শেষে আমাদের তো দল তো বাংলাদেশ,
অনেক অনেক হোপফুল লাগছে।
That's all we
Bangladesh বাংলাদেশ দলকে আমরা কিভাবে নিতে পারি?
সরি।
জেতা তো জিততে, যেটা সমন্বয় বললো, ফার্স্ট থিং ফার্স্ট আমাদের দুটি ম্যাচ জিততে হবে, but at the same time দুটি ম্যাচ জিতেও হয়তো রান রেটের দিকে আমাদের তাকাতে হতে পারে, because New Zealand India তখন একটা খেলা হবে।
হুম
সেক্ষেত্রে তো আমাদের সেই আমরা তো ওইদিকে আসলে চিন্তা করবো যে এমন নিশ্চয়ই চাই না যে দুটি ম্যাচ জিতেও যেতে পারলাম না। সো ওই ওই জিনিসটাই আসলে
হ্যাঁ, এটা এটা স্যাড হবে বিষয়টা অ্যাকচুয়ালি অনেক। আমরা একটু ভেনিউ নিয়ে কথা বলতে চাই। মানে এই ভেনিউটাতে কিন্তু রিসেন্টলি অনেক খেলা হয়েছে এবং একটু স্লো পিচও বলা হচ্ছে। সো সেক্ষেত্রে আসলে what are we expecting out of the venue today?
more spin maybe, because যেটা আপনি বলছিলেন এই আসলে রাইট, দুবাইয়ের মাঠে কিন্তু অনেক খেলা হয়েছে সাম্প্রতিক, রিসেন্টলি আইএল শেষ হয়েছে, প্লাস ডোমেস্টিক ক্রিকেটও তাদের চলছে, সো ওভার ইউজড দেখা গেছে। দুবাই উইকেট কিন্তু এত স্লো না, ইউজুয়ালি শারজার উইকেটে এই ধরনের হয়ে থাকে আমাদের জানি, বাট শারজার মধ্যে দুবাই উইকেটটা সেম হয়ে গেছে। তো I am expecting, এবং ইন্ডিয়া যখন স্কোয়াড বেছেছে আপনি দেখে দেখবেন হয়তো পাঁচজন স্পিনার তারা দলে রেখেছিল, মানে স্কোয়াডে রেখেছিল।
হুম
এটা আসলে কিছুটা রিফ্লেক্ট করে যে আসলে দুবাইয়ের ভেন্যুটার উইকেটটা কেমন হবে, কন্ডিশনটা কেমন হবে।
হুম সেটাই।
বা আমিও আজকে ম্যাচে ঠিক তেমনটাই আশা করছি।
সমন্বয়?
হ্যাঁ, because ওই যে আইএল টি টোয়েন্টি খেলা চলছিল এতগুলো, so pitch is on the slower side. In fact ওরা হয়তো খুব পারফেক্টলি রিড করতে পারেনি বাংলাদেশের সাথে যখন ম্যাচ খেলেছে India, they learn quickly, but they had at the back of their mind, এই জন্য এতগুলো স্পিনার নিয়ে খেলেছে।
হ্যাঁ।
কোয়েশ্চেন is Pakistan team সিলেকশনটা কি হবে, সেই জায়গাটা একটা কোয়েশ্চেন রয়ে যায়, যেহেতু ফাখার জামান চলে গেছে, ওপেনিং টপ অর্ডার নিয়ে একটা কোয়েশ্চেন আছে, বাবর আজমকে এখন ওপেন করবে, উসমান খানকে দিবে নাকি ইমামুল হক।
হুম
ইমামুল হক is also একটু স্লো ব্যাটার, মানে টাইম নিয়ে খেলে, বাবর আজমও টাইম নিয়ে খেলে।
হুম
সো এক্সপ্লোসিভ স্টার্ট কি তারা শুরুতে চায় কিনা? সুমন ভাই আপনি কি চান?
আমি চাই পাওয়ার প্লেটা তারা ইউজ করুক, because এই দুবার উইকেটে দশ ওভার পরে যখন বলটা পূরণ হয়ে যাবে তখন রান করাটা কিন্তু ডিফিকাল্ট হবে। So Usman Khan, I I I I would have go with
Usman Usman Khan
You're rooting for Usman too.
Usman Khan.
same same আমরা বিপিএল এ তাকে দেখেছি, সেঞ্চুরি দেখেছি, মানে একটু তো গাটসি হতে হবে।
হ্যাঁ,
So if you want Babar Azam and Rizwan middle অর্ডারটা কন্ট্রোল করার জন্য, মাঝখানের ওভারগুলো যেহেতু বড় সময়, ফাইন, আপনি ওই মোমেন্টামটা ওর থেকে নেন, সে যদি আপনার রান রেটটা উঠিয়ে দিয়ে যায় তারপর আপনি দশ পনেরো বল খেলতে পারবেন, Right?
that's true. টসের জায়গায় যদি আসি, আসলে টস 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 কি একটা বড় ফ্যাক্টর কি মনে হচ্ছে সুমন ভাই আজকে, যে টস জিতলে কার কি করা উচিত?
গত ম্যাচে কিন্তু আমরা ডিউর কোনো প্রভাব দেখিনি বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে, সো প্রবাবলি আজকেও হয়তো সেরকম হতে পারে। সেই ক্ষেত্রে টসটা হয়তো অতটা এফেক্ট করবে না, বাট দুবাইয়ের স্ট্যাটস কিন্তু বলছে পরে যারা ব্যাটিং করে তারা তাদের উইনিং রেশিওটা বেশি, স্ট্যাটস কিন্তু সেটাই শো করে।
হুম
বাট আবার এখন যেরকম উইকেট, সেখানে আপনি যদি প্রথম দিকে ব্যাট রান করতে পারেন, চেস করা কিন্তু সহজ হবে না। বাংলাদেশের সাথে ইন্ডিয়া জিতেছে সহজে, বাট যদি রানটা দুশো পঞ্চাশ দুশো ষাটের দিকে যেত তাহলে কিন্তু ইন্ডিয়ার কাজটা এত সহজ হতো না। সো আমার মনে হয় যে একটু ফিফটি ফিফটি কন্ডিশন, সেটাই চিন্তা করছিলাম যে তারা এমন একজন ওপেনার বাছতে পারতেন কিনা যিনি একটু একটু স্ট্রাইক রেট বেশি নিয়ে খেলতে পারেন, প্রথম দশ ওভারে পাওয়ার প্লেটা ব্যবহার করতে পারেন, because পরে কিন্তু পাকিস্তানের ব্যাটসম্যান আছেন, রিজওয়ান আছেন, সালমান আগা আছেন, ব্যাটিং করার মতো তারপরে দিকে ওই ম্যাচটা ধরার মতো ব্যাটসম্যান আছে তাদের।
হুম
সেক্ষেত্রে তারা একজন ব্যাটসম্যান বাছতে পারতেন, because ইমামুল হকও কিন্তু ভালো ব্যাটসম্যান, ডেফিনেটলি খুব ভালো ফর্মে আছেন, কিন্তু তিনি একটু সময় নিয়ে ব্যাটিং করেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই একটাই আমার কনফিউশন, বাট টসে জিতে ব্যাটিং করা I think it's fine.
it's a good decision. সমন্বয়, তোমার কাছে আছে একটু পিচটা আমরা দেখলাম, কি মনে হচ্ছে?
সো যেটা সানি গাভাস্কার ছিলেন, যেটা বলছিলেন এবং টসের সময়ও যেটা শুনলাম যে আগের পিচ থেকে বাংলাদেশ ইন্ডিয়া যে ম্যাচ ম্যাচটা যেই পিচে হয়েছিল সেখান থেকে দুটো পিচ পরে আমরা ডাইমেনশন দেখলাম, সেন্টার উইকেট উভয় সাইডেই সেভেন্টি মিটার্স লং, সো সেটার কোনো বাড়তি অ্যাডভান্টেজ নেই। It will be on the slower side, যেটা সানিজি বলছিলেন যে less than three hundred will be a challenging score as well, could be a challenging score. So two seventy two eighty আমার মনে হয় it's a very good score.
হুম
মনে হচ্ছে এখান থেকে বসে যে two seventy two eighty would be a very good score on this sort of surface. টসের কথায়, ডিসিশনের কথায় বললে যে I think it was a good decision to win the toss and bat first. সেদিকে আমরাও ঠিক করেছিলাম, আমার মনে হয় ওই দিন প্রথমে ব্যাটিং করাটা পজিটিভ অ্যাপ্রোচ। লাইন আপটা নিয়ে কোয়েশ্চেন থেকেই যাবে যতক্ষণ না পর্যন্ত এখন যাদেরকে তারা নিচ্ছে তারা এসে পারফর্ম করে, রান করে, এবং কেন সেটা সুমন ভাই বলেই দিয়েছেন, ক্লারিফাই করেই দিয়েছেন।
হুম আমরা
সালমান আলী আগা আছেন, খুশদিল শাহ আছেন, সেই বিষয়গুলো আছেন। পাকিস্তান যেটা চাইছে to put some runs on the board এবং তাদের ফাস্ট বোলারদেরকে বলা যে দেখো, you have the fire power, recent টাইমসে তেমন কিছু হয়নি, but you come and then defend it.
হুম
তাদের স্ট্রেংথটা যেহেতু ওখানে, ওইটা দিয়ে তারা ডিফেন্ড করতে চাচ্ছে, which is which is not a bad move at all, which is definitely a good side. আর আরেকটা পজিটিভ সাইড হচ্ছে, অনেক বছর যখন পাকিস্তানের প্রবলেমস হলো, খেলা বন্ধ হলো, they used to play here,
Dubai
hmm yeah Yeah
right? So they should be able to take advantage of এই কন্ডিশন গুলো কিন্তু, রাইট?
হ্যাঁ,
Right? So I'm just hoping for a good match, <laughs> and, and it's a big match for both Virat Kohli and Babar Azam.
True.
Big names, but আমার মনে হয় both of them under pressure, because ওই দিন বাবর আজম যে সিক্সটি অড রানস করেছে, সে সেভেন্টি স্ট্রাইক রেটে খেলেছিল ওখানে কিন্তু।
hmm
হ্যাঁ, যদিও ফাখর জামান থাকলে হেল্প হতে পারতো, ফাখর জামান আবার যখন আসছে তখন সিঙ্গেল ডাবল নিতে পারছিল না।
সালমান আগাও কিন্তু অত রেগুলার বলে না, তারা তাদের একমাত্র স্পিনার আবরার, সেক্ষেত্রে তারা আরেকজন স্পিনার নিতে পারতেন, কিন্তু রিস্ক নিয়ে ব্যাটিং শক্তি কমিয়ে সেটা তারা দেখতে পারতেন। Because গত ম্যাচে আমরা দেখেছি নাম্বার পাঁচ নম্বর বোলার নিয়েই তারা কিন্তু আসলে একটু হলেও ট্রাবল ফেস করেছেন, because নিউজিল্যান্ডের মাঝখানে তারা উইকেটটা নিতে পারেনি, যার জন্য শেষের দিকে নিউজিল্যান্ডের রানটা আটকাতে পারেনি তারা।
ট্রু। পাকিস্তানের যে আমরা চেঞ্জটা এক্সপেক্ট করছিলাম, সেই চেঞ্জটা কিন্তু আমরা দেখছি না। মানে you guys were expecting Usman, but they chose Imam.
না, সত্যি কথা বলতে এক্সপেকটেশন ইমামই ছিল, বাট হ্যাঁ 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 যেন উসমানকে নেয়।
তাই? But you were hoping যেন উসমানকে সিলেক্ট করে।
Exactly.
আমরা এক্সপেকটেশন যে হ্যাঁ ইমামকেই নিবে, কিন্তু স্লো, মানে তুমি স্লো ব্যাটারির উপর স্লো ব্যাটারি নিচ্ছ, তোমাকে বাড়তি ফায়ার পাওয়ারটা কে দিচ্ছে?
তাহলে সেক্ষেত্রে আজকে কি প্লেয়ার্স এর কথা বলে কার দিকে আমাদের চোখ রাখা উচিত? আমাদের আসলে পাকিস্তানের ক্ষেত্রে কাকে মনে হচ্ছে যে should perform for them to win?
Babar Azam should perform for them to win. <laughs> Should perform for them to win. Justify the fact that why you're a star. <laughs> But এখন এসে I'm not saying he hasn't done anything, but হ্যাঁ, মানে someone like a Babar Azam, he has a point to prove.
That's true. Suman ভাই?
And he has to play uh, according to the situation. <laughs> গত ম্যাচে তিনি সেভাবে ব্যাটিং করেননি। খুব বড় বড় নাম, বড় প্লেয়ার, মানে একজন বড় ক্রিকেটার বলে আমরা তাকে জানি।
হুম
বাট I think রিজওয়ানের ব্যাটিংটা খুব ইম্পর্টেন্ট হবে। পাকিস্তানের যে ব্যাটিংটা, রিজওয়ান রান করলে রানটা বড় হয় এবং মাঝখানে আমি সালমান আগাকেও আজকে আসলে একটু ভালো ব্যাটিং করতে দেখতে চাই, because Salman আগা যখন ব্যাটিং করেন স্ট্রাইক রেটটা খুব হাই থাকে, সেক্ষেত্রে এই দুজন ব্যাটসম্যানের দিকে আমি আসলে তাকিয়ে থাকি।
হুম সালমান আগা এবং খুশদিল শাহ অলসো ওই ফায়ার পাওয়ারটা নিয়ে আসছে।
এক্স্যাক্টলি।
বিপিএল এ যখন আসলো দেখলাম যে ভেরি হ্যান্ডি ক্রিকেটার কিন্তু।
ইন্ডিয়ার ক্ষেত্রে
বলেন শুনবেন,
ইন্ডিয়া, ওয়েল, আমার শুভমন গিল ব্যাটিংটা খুব ভালো লাগে, আমি আমি চাই ও রান করুক। এবং রোহিত শর্মা দেখুন বড় রান করছে না এখন, কিন্তু ওকে শুরুতে আউট করা খুব ইম্পর্টেন্ট, because ও থাকলে আবার খুব দ্রুত রান করে যায়। বাট আমি তাকিয়ে থাকবো Shubman Gill. I think he is batting very well.
It's true.
Same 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 Shubman Gill অসাধারণ ব্যাটার, দেখতে খুব ভালো লাগে যখন খেলে, ফ্যান্টাস্টিক।
Same.
রোহিত শর্মা যতটুকুই করছে কাজটা করে দিয়ে যাচ্ছে, টেম্পোটা আপ করে দিয়ে যাচ্ছে, right?
Hmm yeah
একটা মিউজিকের মতো যে বিটটা সেট করে দেখলাম, এখন এরপর গানটা বানাও।
হ্যাঁ হ্যাঁ
But at the same time Rohit Sharma কিন্তু I think last কিছু বছরে পাকিস্তান এগেনস্টে he's been fantastic. If I am not wrong, two centuries, three fifties in some innings, এই ধরনের একটা রেকর্ড ওর আছে।
ও ওয়াও হুম আচ্ছা,
So the day he fires, but I'll go back to Virat Kohli and Babar Azam.
Babar Azam, those you need to perform.
হ্যাঁ, perform and ফ্যান্সদের, মানে your fans deserve it, both your fans deserve it.
That's true. That's true. We'll see basically কি হয়।
Yeah,
প্রেডিকশনস কি মনে হচ্ছে?
ওই যে বাংলাদেশের হিসাবটা যদি আমারটা ঠিক থাকে, একটু ম্যাথস টিচারদেরকে ফোন দিব শো এর পরে যে ঠিক ছিল কিনা অঙ্কটা, কিন্তু যদি ঠিক থাকে, on that note let's spice it up.
আচ্ছা, হুম
মানে ওয়ান সাইডেড কেন হবে? পাকিস্তান, এন্ড I think পাকিস্তানের এই স্টেট যে আপনি শুরুতে একটা ইন্ট্রো দিয়েছিলেন, ওই দিকে আমার মনে হয় যে to balance it out, I think neutral করার জন্য it would be good if Pakistan gives a fight at least.
ইয়া শোন ভাই,
আমি সিনসিয়ারলি চাচ্ছি পাকিস্তান ক্রিকেটের মধ্যে যে স্পার্কটা যেন থাকে, আমার এই স্পার্কটা একটু মিসিং, এবং যেটা সমন্বয় বললো যে এই ম্যাচটা আসলে আমরা পাকিস্তানের ক্রিকেটারদের মধ্যে ওই স্পার্কটা দেখতে পাচ্ছি। অবভিয়াসলি ইন্ডিয়া গিয়ে সব দিক থেকে, বাট পাকিস্তানের যে পুরনো স্পার্কটা যদি দেখতে পারি, you never know, আজকে একটু সবাই যা চিন্তা করছে তার সেই চিন্তার বাইরেও কিছু একটা হতে পারে।
All over just as a cricket fan আমার মনে হয় ইন্ডিয়া পাকিস্তান যখন আমরা ভাবি তখন আমরা একটা হাই ভোল্টেজ ম্যাচ ভাবি, you know like আমরা চাই যেন একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়, সেই যে প্রতিটা বল, প্রতিটা you know like the strikes, আমরা কিন্তু বসে দেখি যে আসলে কি করছে, কি হবে। আমি মানে একদমই অ্যাজ এ ক্রিকেট ফ্যান বলবো I want a match like that, you know যেটাকে বসে আর কি একদম প্রথম বলটা থেকে শেষ হওয়া পর্যন্ত সেই উত্তেজনা, টান টান একটা বিষয়, we want to see that overall মনে হয় ক্রিকেট ফ্যান অনুযায়ী।
Right, absolutely. Hmm
বাংলাদেশ নিউজিল্যান্ড নিয়ে কথা বলতে চেয়েছিলাম, বাট I guess আমি একদম শেষে I I cannot pick up on that, so I will thank you for being here on the show with me today.
thank you,
Thank you so much. It's always a pleasure to have you, Suman ভাই, খুব ভালো লাগে সবসময় আপনাকে।
Thank you, thank you, thank you very much.
Thank you so much. And Samannoy, thank you a lot too.
thank you, thank you.
Viewers, যেটা বলছিলাম আসলে নিঃসন্দেহে আজকে একটা হাড্ডা হাড্ডা হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমরা থাকবে অনেক উত্তেজনা, তবে কে জিতবে কে হারবে সেটা কিন্তু সময়ই বলে দিবে। তাই জন্য চোখ রাখুন খেলায়, উপভোগ করুন প্রতিটি মুহূর্ত, and keep your eyes on Toffee.